গত শুক্রবার ভারতে মুক্তি পেয়েছে All You Imagine as Light cinema. এদিকে সিনেমার একটি দৃশ্য ফাঁস হয়েছে অনলাইনে, যেখানে নগ্ন দেখা গেছে দক্ষিণী অভিনেত্রী দিব্যা প্রভাকে। তাই নিয়ে সামাজিক মাধ্যমে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন অভিনেত্রী। All You Imagine as Light ছবিতে চরিত্রের প্রয়োজনে বিবেচনা হারিয়েছেন দিব্যা। বিষয়টিকে গুরুত্ব দিচ্ছেন না তিনি। ভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, নগ্নতা কোনো বিষয় না, সিনেমার বিষয় গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, সিনেমার বার্তা অনেকে বুঝতে পারেননি, তারা কেবল ওই দৃশ্যটি নিয়ে কথা বলছেন। অন্তরঙ্গ দৃশ্য নিয়ে কোনো অস্বস্তি নেই জানিয়ে দিব্যা বলেন, পর্দায় ঘনিষ্ঠ দৃশ্য অভিনয় করতে আমি অস্বস্তি বোধ করি না, আমার কাছে কেবল গল্প প্রাধান্য পায়, অন্য কিছু না। দিব্যা জানিয়েছেন, ওই দৃশ্য ধারণের সময় অল্প কয়েকজন কলাকৌশলী উপস্থিত ছিলেন। দৃশ্যটি শুটিংয়ের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করা হয়েছিল। সিনেমাটি তরুণ প্রজন্মের দর্শকদের ভালো লাগবে বলে মনে করছেন অভিনেত্রী। গেল কান চলচ্চিত্র উৎসবে গ্রাঁ প্রি জিতেছে All You Imagine as Light. এটি অন্যতম মর্যাদাপূর্ণ এই আসরের দ্বিতীয় সর্বোচ্চ পুরস্কার। ভারত, ফ্রান্স, নেদারল্যান্ডস, লুক্সেমবার্গ ও ইতালির যৌথ প্রযোজনা নির্মিত হয়েছে ছবিটি। এতে অভিনয় করেছেন কানি কুশ্রুতি, দিব্যাপ্রভা, ছায়া কদম, হৃদু হারুন প্রমুখ।